আসসালামু আলাইকুম। আজ আমি যে সাইকেলটা দেখাবো এটা আয়ান কোম্পানির, এটার মডেল হলো ব্লুবার্ড ষোলো ইঞ্চি, এটার সাইজ ষোলো ইঞ্চি, Bluebird one point six. এটা সাধারণত পাঁচ থেকে আট বছরের বাচ্চারা চালাতে পারবে। এটা আমাদের দুইটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল, রেড প্লাস ব্লু। এটা আমি একটু আগান, এটা লাইটিং সাপোর্টিং চাকা, চালাইলে লাইট জ্বলবে, প্লাস টায়ারে আয়নের নিজস্ব ব্র্যান্ডিং করা, খোদাই করে লেখা, মোটা স্কোপ, মোটা স্কোপ, মোটা সাপোর্টিং চাকা, মোটা টায়ার। হ্যাঁ, সাথে পাবেন পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছর বডি ওয়ারেন্টি সহকারে আমাদের থেকে মাদারীপুর Alamin সাইকেলে থেকে নিয়ে যেতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। যাদের প্রয়োজন আমাদের নিচে দেওয়া ইয়া হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অনেকটা ছবি নাও।